হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, বালা আছইন নি? আমি তো বালা আছি, আলহামদুলিল্লাহ। সকালের নাস্তা শেষ কইরা আমি দুপুরবেলার রান্নার আয়োজন করতাছি। তো প্রথমে আমি এখানে মাছ আর মাংস ভিজাইয়া রাখতাছি। একটু আগে আগে ভিজাইয়া রাখলে পরে রানবার সময় তাড়াতাড়ি হয়। আর এখানে কয়েকটা টমেটো নিলাম, আজকে টমেটোর তরকারি রান্না করমু, তাও অনেক দিন পরে। আর এইদিকে আবার মাংস, মাছ সব কিছু ধুইয়া আবারও পরিষ্কার করে রাখলাম। আর এদিকে টমেটো কাইট্টা নিলাম, আর বেশ কিছুটা আলুও কাইট্টা নিলাম। তো আজকে চিন্তা করছি যে মাংসর তরকারির মধ্যে বেশি কইরা আলু দিয়া ঝোল কইরা রান্না করমু। আর আমি পেঁয়াজ রসুন বেশিরভাগ সময় কাইট্টাউই রান্না করি, মানে বাটা খুব কম ইউজ করি। তো এখানে প্রথমে আমি টমেটোর তরকারিটা বসাই দিতাছি। প্রথমে রসুনটা একটু লাল কইরা টমেটো দিয়া দিলাম, আর খুবই অল্প মশলা দিলাম, শুধু হলুদ আর লবণ দিয়া আমি টমেটোর তরকারিটা রান্না করি। তাও আজকে একটু ধনিয়ার গুঁড়া দিছি, দিয়া এখন টমেটোটা হালকা একটু কষাইয়া তারপরে মাছ দিয়া দিতাছি। মাছটা ভাজি করছি না, আজকে কাঁচা মাছ দিয়েই তরকারিটা রান্না করমু। যেহেতু ঝুল ঝুল কইরা তরকারি রান্না করমু, এই কারণে আমি মাছটা আর ভাইজা দিলাম না। আমার মতো কে কে এইভাবে টমেটোর তরকারি রান্না করইন অবশ্যই কমেন্ট কইরা জানাইন। আমরা তো প্রায় সময় এইভাবেই রান্না করি, কারণ টমেটোর যে ঝুলটা ওইটা কিন্তু খাইতে অসাধারণ লাগে। তারপরে মাছ আর সবজিটা কিছু সময় কষাইয়া আমি এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিলাম, মানে একটু বেশি পরিমাণে পানি দিলাম আর কি। দিয়া এখন ঢাকনা দিয়া ঢাকিয়া অনেক সময় জাল কইরা নিমু। এখন টমেটোর তরকারি জাল হইতে থাকুক, পরে ধনিয়া পাতা দিয়া নামাই নিমু। আর এইদিকে এখন আমি মাংসর তরকারিটা বসাই দিমু। প্রথমেই তেলটা গরম কইরা এখানে পেঁয়াজ, রসুন, আদা আর গরম মশলা, দারচিনি, এলাচি এগুলা দিয়া একটু লাল লাল কইরা ভাইজা নিমু। তো পেঁয়াজ রসুনটা লাল কইরা এরপরে আমি এখানে মুরগির গোস্তটা দিয়া দিলাম। দিয়া অল্প কিছু সময় পেঁয়াজের সাথে ভাইজা নিমু, যেন পানিটা একটু শুকাইয়া যায়গা। তারপরে এখানে একটা একটা কইরা সব রকম মশলা দিয়া দিমু। এখানে দিলাম লবণ স্বাদ মতো, তারপরে অল্প কইরা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু দিয়া এখন আবারও আমি কষাইয়া নিমু। তো বেশি সময় লাগে না, এটা যেহেতু পোলট্রি মুরগি, পাকিস্তানি যে মুরগিটা ওইটা, তো ওইটা বেশি সময় লাগে না সিদ্ধ হইতে। তো কিছু সময় কষাইয়া তারপরে আমি আলু দিয়া দিমু। ওইদিকে আমার টমেটোর তরকারিটাও একদম লাস্ট পর্যায়ে, এখন আমি ধনিয়ার পাতা দিয়া একটু সময় জাল কইরা নামাইয়া নিমু। তো টমেটোর তরকারি তো রান্না করা শেষ, এদিকে আবার আমার মাংসটাও কষানি শেষ। এখন মাংস কষানি শেষ হইছে, আলু দিয়া দিমু। তো এই তো এখন আমি বেশ কিছুটা আলু দিয়া দিলাম, দিয়া আবারও কিছু সময় মাংস আর আলু একসাথে কষাইয়া নিমু। আর মুরগির মাংসের তরকারি আমার অনেক পছন্দের, মানে ফেভারিট বলা যায় আর কি। আমি মানে মাংস ছোটোবেলা থেকেই অনেক পছন্দ করি, গরুর মাংসর চাইতেও আমি মুরগির মাংস অনেক বেশি পছন্দ করি। তো এখানে আবারও দিয়া দিলাম বেশ কিছুটা ঝোল। তরকারিতে ঝোল দিয়া এখন আমি অনেকটা সময় নিয়া জাল করমু। জাল কইরাই আমার তরকারিটা এই যে দেখুন এখন শেষ পর্যায়ে। আর এই তরকারি ফাইনাল লুক। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।